আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বাংলাদেশ সব কিছু যেন একটু দেরিতেই করে। টি২০ বিশ্বকাপের জন্য সময় বাকি থাকলেও স্কোয়াড ঘোষণা করার জন্য বাকি আছে আর মাত্র এক মাসেরও কম সময়। এর মধ্যেই নিজেদের 15 সদস্যের দল সাজানো লাগবে বাংলাদেশের। আর তাই প্রধান নির্বাচক দলের ভালোর জন্যই নেবেন কঠিন সিদ্ধান্ত। ফিনিশিংয়ের পরে এবার মধুর সমস্যায় পড়তে যাচ্ছে বোলিং ইউনিট নিয়ে। হাসান মাহবুব, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামের মধ্য থেকে সুযোগ পাবে কারা? বাংলাদেশের পেস ইউনিটটা এখন যে কোনো দেশের পেস ইউনিটের সঙ্গে টেক্কা দিতে প্রস্তুত। একটা সময় ছিল যখন বাংলাদেশ নির্ভর করত স্পিনারদের উপরে, যদিও এই স্পিনাররাই এনে দিয়েছে বাংলাদেশকে অনেক সাফল্য। আর সেই সময়ে খুব একটা বিশ্বমানের ফাস্ট বোলার দেখা যেত না টাইগার শিবিরে। একজন মাশরাফি বিন মর্তুজা ছাড়া কেউই ছিলেন না নিয়মিত। তবে সময়ের সাথে সাথে বদলে গেছে টাইগার দলের দৃশ্যপট। এখন জাতীয় দলে বেশ কয়েকজন পেসার খেলেছেন তাই কিন্তু নয়, রীতিমতো পেসারদের লড়াই করতে হয় একাদশে জায়গা পেতে হলে। বেশ কয়েকজন বিশ্বমানের ফাস্ট বোলার দলের ভারসাম্য বদলে দিয়েছে পুরোপুরি। এখন টাইগারদের স্বস্তির জায়গা মূলত স্পিনে নয়, পেসের দিকেই মনোযোগী বাংলাদেশ। আগামী জুনে আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে টি২০ বিশ্বকাপের আসর। সেখানেও পেসের দিকে মনোযোগী হবে বাংলাদেশ। অলরাউন্ডার ও ফাস্ট বোলার মিলিয়ে অন্তত 5 থেকে 6 জন থাকবে 15 সদস্যের স্কোয়াডে। এর মধ্যে সম্ভাব্য মোহাম্মদ সাইফুদ্দিন ও সৌম্য সরকার দলে থাকবেন অলরাউন্ডার হিসেবে। দুজনের বাইরে সম্ভাব্য আরও চারজন যাবেন ফাস্ট বোলার হিসেবে বিশ্বকাপ খেলতে। তবে সেই চারজন হবেন কারা? সেই তালিকায় প্রথম নামটি হবে শরীফুল ইসলামের। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের টিমের তিন ফরম্যাটে অটো চয়েস ফাস্ট বোলার। নতুন বলে বাংলাদেশের নয়, বরং সময়ের অন্যতম ফাস্ট বোলার শরীফুল ইসলাম। শুধু স্কোয়াডেই নয়, একাদশে যদি কোনো ফাস্ট বোলার নিয়ে মাঠে নামে বাংলাদেশ, সেই একজন খেলোয়াড়ও হবে শরীফুল। তাহলে দলে থাকা অন্যান্য ফাস্ট বোলাররা আপাতত রয়েছেন উঠানামার মধ্যে। ধারাবাহিকতার জন্য কখনো কখনো বাদ পড়েন একাদশ থেকে। তবে তা সত্ত্বেও টি২০ বিশ্বকাপে স্কোয়াডের সঙ্গেই থাকবেন তাসকিন আহমেদ। তার গতি ও বাউন্সার কার্যকরী হবে আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। বাংলাদেশের হয়ে সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামলেও পারফর্ম করতে পারেননি মুস্তাফিজুর রহমান। তবে আইপিএলে আবারও ফিরিয়ে এনেছেন নিজের পুরনো ছন্দ। পার্পল ক্যাপের জন্য লড়ছেন কাটার মাস্টার। সব কিছু ঠিকঠাক থাকলেই বিশ্বকাপ স্কোয়াডে জায়গাও হবে তার। মূলত স্কোয়াডে থাকার লড়াইটা হবে হাসান মাহমুদ ও তানজিম সাকিবের মধ্যে। এই দুইজন খেলোয়াড়ের কেউই এখনও দলে নিজেদের জায়গা পরিপক্ক করতে পারেননি। লঙ্কানদের বিরুদ্ধে টেস্ট ম্যাচে ভালো পারফর্ম করেছিলেন হাসান মাহমুদ, অন্যদিকে ওয়ানডেতে ভালো পারফরমেন্স করেছিলেন সাকিব। এই দুজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নেবেন নির্বাচকরা। শেষ পর্যন্ত হয়তো বাদ পড়তে পারেন তিনি। বিশ্বকাপের স্কোয়াডে তাই জায়গা হতে পারে সাকিবেরই। সব কিছু ঠিকঠাক থাকলে এমনটাই হতে পারে বাংলাদেশের ফাস্ট বোলারদের লিস্ট।